Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যারা যারা পড়ছো, তোমাদের DSC second semester Bengali paper যে রয়েছে সেখান থেকে যে বিষয়টি বা যেই টপিকটা নিয়ে আজ আমি আলোচনা করব সেটা হচ্ছে, দেখো বেশ কিছুদিন ধরে আমি আলোচনা করছি তোমাদের যে বাংলা কাব্য সাহিত্য রয়েছে, নাট্য সাহিত্য রয়েছে, সেখান থেকে আজ এই নাট্য সাহিত্য থেকে দ্বিজেন্দ্রলাল রায় যে আছে তার যে সামাজিক নাটকগুলি রয়েছে সেই নাটকগুলি সম্পর্কে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, এর আগের দিন কিন্তু তার যে নাট্য সাহিত্যে অবদান, এই যে বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায় যে আছে তার যে অবদান সেটা সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছি। আজ সেই নাটক এর আগের দিনও বলেছি আমি, আজকে আরেকটু শর্টে আমি বলে দিচ্ছি। দেখো এখানে দেওয়া রয়েছে তার নাটকগুলিকে আমরা দেখব চারটা ভাগে ভাগ করা আছে, সেটা হচ্ছে প্রহসন, পৌরাণিক নাটক, ঐতিহাসিক নাটক আর সামাজিক নাটক। আজ কিন্তু আমি এই সামাজিক নাটক সম্পর্কে আলোচনা করব। নাটকগুলির নামও কিন্তু এখানে দেওয়া রয়েছে, নামগুলো তোমরা আবার একটু দেখে নেবে, এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তো সামাজিক নাটক থেকে আমি বলি, আমরা দেখব দ্বিজেন্দ্রলাল রায় যে আছে তার প্রথম যে ঐতিহাসিক নাটক সেটা হচ্ছে তারাবাই, সরি ঐতিহাসিক নাটক, ঠিক আছে? প্রথম নাটক ঐতিহাসিক নাটক দেখো এখানে বলছে সেটা হচ্ছে তারাবাই। আর এই নাটকের কাহিনী নাট্যকার রাজস্থানের ইতিহাস থেকে সংগ্রহ করেছেন। আমরা দেখব এইখান থেকে যে কবি যে নাটকটা যে রচনা করেছেন তারাবাই, এই নাটকটা দেখব আমরা রাজস্থানের যে ইতিহাস রয়েছে সেটার থেকে কিন্তু তিনি সংগ্রহ করেছে এই নাটকের বিষয়বস্তুটা। বলছে প্রতাপ সিংহ যে আছে 1905 স্বদেশী আন্দোলনের যুগে লেখা। আমরা দেখবো এই যে প্রতাপ সিংহ যে আর কি এই নাটকটা রচনা করেছেন এটা হচ্ছে স্বদেশী আন্দোলনের সময় কিন্তু এটা লেখা হয়েছিল, ঠিক আছে? তারপরে কি বলছে যে প্রতাপের বীরত্ব এবং শৌর্য আত্মত্যাগের মহিমার মাধ্যমে দেশবাসীকে এক মহান শিক্ষা দিয়ে যান। আমরা দেখব এই যে প্রতাপ সিংহ যে নাটকটা রয়েছে এই নাটকটার মধ্যে এইখানে প্রতাপ সিংহের যে শৌর্য, তারপরে বীরত্ব, তার বীরত্বের মাধ্যমে দেশবাসীকে কিন্তু একটা শিক্ষা দিয়ে যান, এক মহান শিক্ষা কিন্তু দেশবাসীকে দিয়ে যান এই নাটকটির মাধ্যমে। বলছে সঙ্গতভাবে এই সমালোচক অজিত কুমার এই নাটক সম্পর্কে লিখেছেন। তাই আমরা দেখব এই যে ঐতিহাসিক নাটক যে রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা, তার এই প্রতাপ সিংহ ঐতিহাসিক নাটক সম্পর্কে দেখো এখানে অজিত কুমার কি বলেছেন। অজিত কুমার তার এই নাটক সম্পর্কে বলেছেন যে প্রতাপ সিংহ হইছে মহাব্রতনিষ্ঠ স্বদেশী ভার রঞ্জিত নাটকীয় যুগের কিন্তু সূচনা। আমরা দেখব এই যে নাটকীয় যুগের সূচনা কিন্তু এই দ্বিজেন্দ্রলাল রচিত প্রতাপ সিংহ যে নাটকটা রয়েছে সেটা, ঠিক আছে। তারপরে দেখো বলছে হিন্দু মুসলমান এক মানবিক সম্পর্ক গড়ে তুলেছিলেন। আমরা দেখব এই যে কবি যে রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়, তিনি একটা হিন্দু আর মুসলিমদের মধ্যে ঐক্যতাপূর্ণ কিন্তু সম্পর্ক তিনি গড়ে তুলেছিলেন এই নাটকটির মাধ্যমে। সেটাই বলছে যে আকবর প্রতাপ সিংহের বীরত্বকে সম্মান জানিয়েছে, তার সঙ্গে দ্বিজেন্দ্রলাল রায় অন্যতম শ্রেষ্ঠ নাটক হচ্ছে নূরজাহান। এই জায়গাটা তোমরা মনে রেখে দেবে, অবশ্যই এই জায়গাটা ইম্পর্টেন্ট আছে। এই যে দ্বিজেন্দ্রলাল রায় রয়েছে তার একটা শ্রেষ্ঠ নাটক, সেই শ্রেষ্ঠ নাটকের নাম হচ্ছে নূরজাহান, ঠিক আছে। তারপরে দেখো বলেছে অন্তর্দ্বন্দ্বের বিচারে নূরজাহান তীব্র এবং মনস্তত্ত্বধর্মী, ঠিক আছে। তার সঙ্গে নারী জীবন সংগ্রামের মধ্যে দিয়ে আত্মপ্রত্যয়ের যে সন্ধান তিনি গড়ে তুলেছেন তা বিংশ শতকের সূচনায় কিন্তু নাটকের অন্যতম করে তোলে। আমরা দেখব এই নাটকে চারণীদের কণ্ঠে যে উদ্দীপিত সঙ্গীত ধ্বনি হয়েছিল তা বঙ্গভঙ্গ প্রাককালে বাঙালিকে এক ঐক্যের মন্ত্র দীক্ষা কিন্তু দিয়ে গিয়েছিল। মানে এই নাটকের সূচনাতে আমরা দেখব এই যে নূরজাহানের যে একটা তীব্র মনস্তাত্ত্বিক ধর্মী যে আর কি ধারণা যে ছিল, সেই ধারণা এই বিংশ শতকের কিন্তু আমরা দেখব এই বঙ্গভঙ্গ যে আছে প্রাক্যকালে বাঙালিদের যে সমাজের মধ্যে একটা ঐক্যতাপূর্ণ সম্পর্ক গড়ার ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ মন্ত্র কিন্তু দীক্ষা দিয়ে গিয়েছিল এই নাটকটি, ঠিক আছে। দেখো তারপরে বলছে, দেখো এখানে কিন্তু তার একটু পরিচয় দেওয়া আছে, এখানে একটু পরিচয় দিয়ে বলেছে, দেখো কিসের শোক করিস ভাই আবার তোরা মানুষ হ, গিয়েছে দেশ দুঃখ নাই আবার তোরা মানুষ হয়। দেখো কি সুন্দরভাবে তার কিন্তু সেই যে নাটকটা রয়েছে সেখান থেকে কটি পংক্তি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপরে বলেছে দেখো ঘুচাতে চাষ যদি রে এই হতাশাময় বর্তমান, বিশ্বময় জাগাতে তোল ভাইয়ের প্রতি ভাইয়ের টান। দেখো কি সুন্দরভাবে কিন্তু তিনি আর কি একটা একতা, ঠিক আছে, একটা ভারতবর্ষে যে একতা গড়ে তুলতে হবে, ঠিক আছে, এরকম সম্পর্ক কিন্তু তিনি আর কি বলে গিয়েছেন এই নাটকের মাধ্যমে কিন্তু সাধারণ মানুষের কাছে তিনি প্রচার করেছেন। দেখো বলেছে নূরজাহান নাটকের পাশে রয়েছে শাহজাহান নাটক, এই নাটকের পাশাপাশি তিনি করেছেন শাহজাহান নাটকটি। বলেছে এমনকি অন্তর্দ্বন্দ্বে দুটি লাইন সার্থক। দেখবো এই দুই নাটকের ট্র্যাজেডির বীজ বড় হয়ে উঠেছে। আমরা দেখবো এই দুটি নাটকের মধ্যে একটা হচ্ছে নূরজাহান, আরেকটা হচ্ছে শাহজাহান, এই দুটি নাটকের মধ্যে ট্র্যাজেডির যে বীজটা রয়েছে সেটাকে কিন্তু বিশাল বড় করে দেখানো হয়েছে। বলেছে 19 শতকে ঐতিহাসিক নাটকে দেশপ্রেমের মহিমা দেখাতে এই ট্র্যাজেডি এসেছিল চারণ বালকের কণ্ঠে নাট্যকার যখন ফুটিয়ে তোলেন। দেখো আমরা দেখব এই যে একটা দেশপ্রেম, ঠিক আছে, এইটা কখন উঠে এসেছিল এই নাটকের মাধ্যমে। দেখো সেটা বলেছে এই যে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গান তখন বাঙালিদের নাট্যমোদী দর্শকও ভেসে যায় এই এক আবেগের জগতে। আমরা দেখব এই গানটা যখন আর কি করা হয়েছিল তখন কিন্তু একটা আবেগই কিন্তু আমরা দেখব দর্শকও কিন্তু ভেসে গেছিল, ঠিক আছে। তারপরে বলছে বাঙালিদের চিরন্তন মণিকোঠায় তা স্থায়ী হয়ে থাকে। আমরা দেখব এই যে বাঙালিদের একটা চিরন্তন মণিকোঠায় কিন্তু সেই স্মৃতিটা কিন্তু এখনও স্থায়ী হয়ে থাকে। যখন এই গানটা কিন্তু আমরা দেখব রচনা হয়েছিল, বাঙালিদের মনের মধ্যে একটা আলাদাই দেশপ্রেম কিন্তু সঞ্চার করে। বলেছে 19 শতকে এসেছিল পৌরাণিক নাটকের জোয়ার। আমরা দেখব এই যে 19 শতকে, এই 19 শতকে আবার চলে আসলো পৌরাণিক নাটকের একটা জোয়ার চলে আসছিল। বলছে পুরাণের মহিমা নবরূপে ফুটিয়ে তোলা যেমন অভিপ্রায় ছিল, তেমনই নাট্যকার কাহিনীর প্রয়োজনে বারবার পুরাণের জগতে যেতে হতো। আমরা দেখব এই যে পুরাণের কাহিনী, এই পুরাণের কাহিনীকে ঘিরে কিন্তু নাট্যকার বারবার এই পুরাণের জগতে যেত, কিন্তু সেখান থেকে কিন্তু বিভিন্ন নাটকগুলি আর কি রচনা করতো, সেই পুরাণের কাহিনীগুলোকে সংগ্রহ করে বারবার কিন্তু তাদেরকে সেই পুরাণের কাহিনীতে হাত দিতে হতো। বলেছে তবে সবাই পুরাণের কাহিনীকে নতুন করে নির্মাণ করে নিতেন। আমরা দেখবো এই যে পুরাণের কাহিনীগুলিকে কিন্তু সেই 19 শতক, ঠিক আছে, এই 19 শতকে যে একটা জোয়ার আসলো পৌরাণিক নাটকের, সবাই কিন্তু ওই পৌরাণিক নাটকগুলিকে কি নতুন করে আর কি রচনা করতেন। সেটাই বলছে দ্বিজেন্দ্রলাল রায় যে আছে তিনিও তাই করেছেন। ভীষ্মের যে আত্মত্যাগ, এই যে একটা পৌরাণিক কাহিনী আমরা দেখব, সেখানে যে ভীষ্মের আত্মত্যাগকে সামনে রেখে বাঙালি পাঠককে ভাসিয়ে নিয়ে গেলেন। আমরা দেখব এই যে ভীষ্মের যে একটা আত্মত্যাগ, সেই আত্মত্যাগের ঘটনাটাকে তিনি সামনে রেখে বাঙালি জগৎকে কিন্তু একটা বাঙালি যে পাঠক জগৎ তাদেরকে কিন্তু ভাসিয়ে নিয়ে গিয়েছিলেন। তারপরে দেখো বলেছে যে বাঙালিদের চিরন্তন কুপ্রথা, পণ প্রথা, ঠিক আছে, পণ ও বাল্য বিবাহের যে বিষাদময় দৃশ্য বাঙালি মানুষের কাছে, তা আবার ফিরিয়ে নিয়ে এলেন বঙ্গনারী নাটকে, ঠিক আছে। এই যে বাঙালিদের যে একটা কুপ্রথাগুলি যে ছিল সমাজে, পণ প্রথা, তারপরে বাল্য বিবাহ, এই সমস্ত যে বিষাদময় দৃশ্য, এটা বাঙালি মানুষদের কাছে কিন্তু আবার ফিরিয়ে নিয়ে এসেছিল কবি দ্বিজেন্দ্রলাল রায়। তিনি তার নাট্যকবি দ্বিজেন্দ্রলাল রায় তার যে বঙ্গনারী নাটক রয়েছে সেই নাটকটির মধ্যে, ঠিক আছে। দেখো তারপরে বলছে যে দ্বিজেন্দ্রলাল রায় নাট্য জীবনের কলঙ্ক আনন্দ বিদায়, ঠিক আছে, প্রহসন। আমরা দেখব এই যে আনন্দ বিষয়ে প্রহসন, এই প্রহসনও কিন্তু তিনি রচনা করেছেন। তার সঙ্গে এই প্রহসনে তিনি রবীন্দ্রনাথকে ব্যঙ্গ করেছেন, যা বাঙালিরা মেনে নিতে পারেনি। আমরা দেখব এই প্রহসনটার মধ্যে আনন্দ বিদায় যে প্রহসন রয়েছে, এখানে কিন্তু রবীন্দ্রনাথকে, কবিগুরু রবীন্দ্রনাথকে ব্যঙ্গ করেছে, ঠিক আছে, যা বাঙালি জাতি কিন্তু আমরা দেখব মেনে নিতে পারেনি। দেখো বলেছে তারপরে যে বিংশ শতকে, ঠিক আছে, 20 শতকের সূচনায় একজন উল্লেখযোগ্য নাট্যকার কিন্তু ছিল এই দ্বিজেন্দ্রলাল রায়। তার যে নাটক সম্পর্কে এতক্ষণ আমি আলোচনা করলাম, আমরা দেখব এই 20 শতকের সূচনায় কিন্তু একজন উল্লেখযোগ্য নাট্যকার কিন্তু ছিল এই কবি দ্বিজেন্দ্রলাল রায়। দেখো বলেছে তার আকস্মিক মৃত্যু বাংলা নাটকের কিন্তু একটা বিরাট ক্ষতি করেছে, যা ইউরোপীয় প্রভাবকে সামনে রেখেও তিনি কিন্তু নাটকের ক্ষেত্রে আধুনিকতা এনেছিলেন। আমরা দেখব তিনি হুট করে মানে আকস্মিক মৃত্যু হয় তার, কিন্তু আমরা দেখব নাট্যজগতে কিন্তু এক বিরাট ক্ষতি হয়েছিল। তার সঙ্গে বলেছে তিনি এই যে ইউরোপীয় যে প্রভাব, ঠিক আছে, এই প্রভাবকে সামনে রেখে কিন্তু বাংলা নাটকে কিন্তু একটা আধুনিকতার সঞ্চার কিন্তু তিনি করেছেন। তাই বলছে যে সংলাপ, নাট্যবিন্যাস এবং রূপক ধর্মীয় তিনি ক্লাসিক্যাল স্বাক্ষর রেখে গেছেন। তাই নাট্য সমালোচক অজিত কুমার ঘোষ, দেখো, তাই নাট্য সমালোচক যে অজিত কুমার ঘোষ তার সম্পর্কে বলেছে, দেখো দ্বিজেন্দ্রলাল রায় যে আছে নাট্য প্রতিভার মূল্যায়ন লিখেছেন যে দ্বিজেন্দ্রলাল রায়ের সর্বাপেক্ষ কৃতিত্ব বোধ হয় এইখানে যে তাহার সৃষ্ট চরিত্রগুলি অনন্ত দ্বন্দ্বে এবং বিরুদ্ধ ভাব সংঘাতে কিন্তু অতিশয় এবং প্রাণময় বা আবেগময় হইয়াছে। তার সঙ্গে বলছে তাহার পূর্ব পর্যন্ত আমরা বাংলা নাটকে দেখিয়াছি যে চরিত্রগুলি নিতান্ত স্পষ্ট এবং সহজ হয়ে কিন্তু তাহার অবিমিশ্র ভালোভাবে কিন্তু নিরন্তর বা নিরবিচ্ছিন্ন কিন্তু মন্দ। আমরা দেখব এই যে সমাজে যে বিভিন্ন পৌরাণিক ঘটনা, এগুলোর থেকে কিন্তু ভীষণ ভীষণ যে পৌরাণিক ঘটনাগুলো, যে ভীষ্মের কথা একটুখানি, ভীষ্মের যে আত্মত্যাগ, এই সমস্ত নাটকগুলি আর কি তিনি লিখে কিন্তু বাঙালিদের মনে কিন্তু একটা একতা, ঠিক আছে, সমাজে যে একতা সেটা কিন্তু তিনি গড়ে তুলতে চেয়েছেন, ঠিক আছে। তো আজকে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিন তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.